শরীয়তপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাই মরহুম আরাফাত রহমান কোকোর ৫৫তম জন্মদিন পালিত হয়েছে। সোমবার রাতে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি অ্যাডভোকেট লোকমান হোসেনের সভাপতিত্বে জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেনের চেম্বারে আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ আয়োজিত এই অনুষ্ঠানে মিজানুর রহমান মাতবরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা আইনজীবী ফোরামের সভাপতি ও শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, শরীয়তপুর জেলা বিএনপি দপ্তর সম্পাদক অ্যাডভোকেট কামরুল হাসান, শরীয়তপুর জেলা যুবদলের সভাপতি আরিফুজ্জামান মোল্লা, শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মির্জা নজরুল কবির। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা যুবদলের নেতা আলী আহমেদ মোল্লা, শরীয়তপুর জেলা আইনজীবী সমিতির সদস্য সদর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক এনাম, শরীয়তপুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ব্যাপারী, অ্যাডভোকেট রবিন আহমেদ, অ্যাডভোকেট মিজানুর রহমান, সদর উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম তালুকদার, সদর পৌরসভা যুবদলের সভাপতি কামাল হোসেন ঢালি সহ আরও অনেকে।
আয় আল্লাহ, আপনি ওই আপনার বান্দার জন্য তার পিতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার রুহের মাগফিরাতার্থে আমরা দোয়া করছি, মেহেরবানি করে তাদের আরওয়াহ পাকের হাদিয়া পৌঁছে দেন, তিনি মর্তবা আপনি দান করিয়ে দেন। আয় আল্লাহ, প্রত্যেককে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিয়েন। আয় আল্লাহ, এই মজলিসকে
আজকে আমরা চিন্তা করেন, 5ই আগস্টের আগে এই শরীয়তপুরে কোনো বিএনপি নেতা কর্মী মন খুলে কথাটা বলতে পারে নাই। মন খুলে আমরা কেউ কথা বলতে পারি নাই। আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছি, যারা আমাদের কাছে কথা বলতে দেন নাই, আল্লাহ তাদের কথা বলার শক্তি নিয়ে গেছে। শেখ হাসিনার মতো স্বৈরাচারী সরকার এই পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে কিনা আমার সন্দেহ আছে। দলের কোনো নেতা কর্মীকে তিনি কথা বলতে দিতেন না।
ফেরাউন, ফেরাউন।
দলের কোনো নেতা কর্মীকেও তিনি কখনো কথা বলতে দিতেন না। তিনি ছিলেন বাংলাদেশের একজন সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার। সেই স্বৈরাচার কি হলো দেখেন, হাজার হাজার প্রাণের বিনিময়ে সে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আগের দিনও কিন্তু সে বলছে, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালানোর মতো নেত্রী না, দম্ভ করে বলছে। আল্লাহ কিন্তু দাম্ভিকদের পছন্দ করেন না। তো যাই হোক, আমরা চাই না এই দাম্ভিকদের পরিণতি যেরকম হয়েছে, আমাদের পরিণতি সেরকম হোক। আজকে আমরা যে ভাইদের হারিয়েছি, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আরাফাত রহমান কোকো জিয়াউর রহমানের দ্বিতীয় সন্তান।
আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জন্মদিনের দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, আমাদের মাঝে মধ্যমণি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরীয়তপুর জেলা শাখার বিপ্লবী সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে পূর্ব বক্তাগণ যে বলে গেছেন যে বাংলাদেশ ৭১ সালে একবার স্বাধীন হয়েছে, আবার ২০২৪ সালে পুনরায় স্বাধীন হয়েছে। এই স্বাধীনতায় জন্য যারা আত্মহুতি দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা প্রত্যেকে যারা জাতীয়তাবাদী দল করি, যার যার অবস্থান থেকে স্বৈর শাসকের পতনকে ত্বরান্বিত করার জন্য ভূমিকা রেখেছি। মহান আল্লাহর কাছে দোয়া করেছি যে স্বৈর শাসকের কবল থেকে যেন আমরা মুক্তি পাই। আল্লাহ হয়তো এই বাংলাদেশের নির্যাতিত জনগণের দোয়া কবুল করে ছয়জন ফেরেশতা স্বরূপ ছাত্র পাঠিয়ে দিয়েছেন আমাদের মাঝে। সেই বীরশ্রেষ্ঠ ছাত্রদের সাহসী ভূমিকায় আজকে আমরা এই আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের ৫৫তম জন্মবার্ষিকী আমরা কিছু মানুষ, কিছু বন্ধু বান্ধব, কিছু সহযোদ্ধাদের নিয়ে করতে পেরে আমরা আনন্দিত। তবে সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুন্দর, পরিচ্ছন্ন, সুসংগঠিত দল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন তার ধৈর্যের পরিচয় দিয়েছে। দেশের এই পরিবর্তনের পরে প্রত্যেকের এলাকায় কিছু না কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তবে আমার অনুরোধ থাকবে, আমাদের জাতীয়তাবাদী দলের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেকটা সৈনিকের দেশনেত্রী খালেদা জিয়ার আদর্শকে বুকে রাখতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। প্রতিশোধের সবচেয়ে বড় শক্তি ধৈর্য। আমি সবাইকে উদাত্ত আহ্বান করব ধৈর্য ধরার জন্য। সময় আছে অনেক। আমরা এদেশ থেকে সেই একটা টক শোতে দেখেছি, গোলাম মাওলা রনি বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নাম থাকবে না। তার কথা সুরের সঙ্গে বলতে চাই, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম মাটি খুঁজে মুছে দিতে হবে ইনশাআল্লাহ। পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ শরীয়তপুর জেলা শাখার নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি সখীপুর, ডামুড্যা, নড়িয়া থেকে যেসব সহযোদ্ধারা কষ্ট করে এসেছেন, হয়তো তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ ওনারা দিতে পারে নাই, বসার সুযোগ দিতে পারে নাই। এই ব্যাপারে আমি আমার জেলা যুব দলের পক্ষ থেকে সকলের কাছে একটু ক্ষমা প্রার্থনা করছি। আমরা আগামী দিনে নতুন সূর্য উদয় হবে, সকলের কাছে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বাংলাদেশ আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।